নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে ritar ranna-banna চ্যানেলে স্বাগতম দিচ্ছি। বন্ধুরা, এতদিন তোমরা তরমুজ দেখেছো, আর তরমুজের ভেতরে হয়তো লাল দেখেছো কিংবা একটু সাদা সাদা দেখেছো। তো আজকে যে তরমুজটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমি, দেখো আজকে তরমুজটা দুই মেয়ে কেটেছে, কেটে আমাকে ডাক দিয়েছে আর বলল দেখো তরমুজটা কেমন কালার। তো আমি দেখে অবাক হয়ে গেছি বন্ধুরা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বন্ধুরা, তরমুজটা কেমন হলুদ কালার। এরকম তরমুজ কি তোমরা আগে দেখেছো? তো কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু এর আগে এই রকম কালারের তরমুজ কখনো দেখিনি। তো ভাবলাম বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। দেখো তরমুজটা কিন্তু একটু খেয়ে দেখেছি বন্ধুরা, স্বাদটা মিষ্টিই আছে। তো এটা কেমন তরমুজ তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন কোনো ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পাও। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।